নাটক ও চরম নাটকীয়তা তৈরি হয়েছে এবং সেই নাটকীয়তার রেশ এখনও কাটেনি। আপনারা ক্যাপশনে যদি দেখতে পারেন যে আওয়ামী লীগের নেতা পরিচালক হয়েছেন এনওসি কোটা থেকে, যে এনওসি কোটা হচ্ছে মূলত সরকারের তরফ থেকে আসে। সরকার নির্বাচিত করেন দুজন এনওসি কোটা থেকে পরিচালক। অর্থাৎ আমরা আগে দেখেছি ফারুক আহমেদকে বিসিবির প্রেসিডেন্ট করা হয়েছিল এই সেই এনএসসি কোটাতে। আবার at the same time Aminul ইসলামকে, যিনি বর্তমান বিসিবির প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন, তাকেও এই কোটা থেকে নির্বাচিত করা হয়েছিল। সো সেই কোটা থেকেই আজকে একজন দুজন পরিচালক নির্বাচিত করা হয়েছে এবং তার মধ্যে একজন পরিচালক, তার নাম হচ্ছে ইশফাক, যিনি একসময় আওয়ামী লীগের নমিনেশন প্রার্থী ছিলেন। সে আওয়ামী লীগের জন্য এমপি হওয়ার জন্য সে নমিনেশন চেয়েছিলেন, পরবর্তীতে তাকে নমিনেশন দেওয়া হয়নি। সো সেই একজন ব্যক্তিকে আজকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এনওসি কোটার পরিচালক করা হয় এবং তার সময়কাল ছিল মাত্র তিন মিনিট ত্রিশ সেকেন্ড। অর্থাৎ গণমাধ্যমে যখন খবরটি প্রচার হয় তারপর থেকেই আসলে তাকে সরিয়ে দেওয়া হয়। আমার প্রশ্ন হচ্ছে এখন এই জায়গাতে, যেখানে গণ অভ্যুত্থান করা হয়েছিল কিংবা বারবার আমরা যখন বলি যে পাঁচই আগস্টের পর নতুন বাংলাদেশ, আসলে নতুন বাংলাদেশ বলতে কোনো শব্দ নাই। নতুন বাংলাদেশের কোনো কিছুই আসলে নতুনভাবে পরিচালনা করা হচ্ছে না কিংবা কোনো কিছুই হচ্ছে যে চেঞ্জ হচ্ছে না, পরিবর্তন হচ্ছে না। আমরা যদি বলি বিসিবির নির্বাচনকে ঘিরে চরম নাটকীয়তা তৈরি হয়েছিল। প্রথমেই তামিম ইকবাল নাম প্রত্যাহার করে, অন্যান্য কাউন্সিলররা মনো নাম প্রত্যাহার করে, বিশেষ করে দীর্ঘদিন যারা ক্রিকেটের সাথে কাজ করেছেন, অনেক বড় সংগঠক যারা হাজার একশো কোটি টাকা খরচ করেও ক্রিকেট বোর্ডে টিকে ছিলেন বা খরচ করেছেন ক্রিকেটের জন্য, তারাও এই নির্বাচন থেকে নাম প্রত্যাহার করে নিয়েছেন। পরবর্তীতে এই সরকার যে ভোট কিংবা যে ইলেকশনটা দিয়েছে সেই ইলেকশনটা নানাভাবে বিতর্কিত হয়ে আসছিল। আমরা যদি স্পেশালি দেখি যেভাবে তারা, আমরা আমি গতকালকে ফেসবুকে একটি পোস্ট করেছিলাম কারা কারা ডিরেক্টর হবে। সো সেই পোস্টের যারা যারা ডিরেক্টর ছিল তারাই আজকে ডিরেক্টর হয়েছে। মূলত সেটা ইলেকশন ছিল না, সেটা ছিল সিলেকশন। আমরা আমরা জানি যে নির্বাচন ঘিরে বাংলাদেশের সব প্রত্যেকটা মানুষেরই, প্রায় সকল শ্রেণীর মানুষেরই নানান চরম নাটকীয় চরম উত্তেজনা থাকে কিংবা সব কিছুই সবাই খুব এক্সাইটেড থাকে, আসলে এখানে ভালো ভালো সংগঠকরা আসবে। কিন্তু স্পেশালি যদি বলি স্বৈরাচার আমলের, আপনারা যারা স্বৈরাচার বলেন, গেল তিন তিনবারের প্রেসিডেন্ট ছিলেন নাজমুল পাপন, তার আমলে যে ধরনের ইলেকশন ছিল ঠিক সেই ইলেকশন থেকে আমরা এখনো বের হয়ে আসতে পারিনি। অনেকটা সিলেকশনই ওই সরকার ওই সময় তার পাপনের সময় সরকার ছিল শেখ হাসিনা, বর্তমানে সরকারের শেখ সরকার যিনি সরকার প্রধানের আসিফ মাহমুদ যিনি ক্রীড়া উপদেষ্টা, তার শক্তিশালী প্যানেলেই জয় জয় এই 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 বোর্ডে এসেছে এবং যারা যারা কাউন্ট ডিরেক্টর হয়েছেন কিংবা যারা যারা মনোনীত হয়েছেন সব কিছু হচ্ছে আসিফ মাহমুদের প্যানেলে। সুতরাং বলাই যায় সরকারের অনেক বড় একটা প্রভাব থাকে। সেই মানে নতুন বাংলাদেশের স্বপ্ন যিনি যারা দেখিয়েছিলেন সেই স্বপ্ন আর বাস্তবায়িত হচ্ছে না। এটা হচ্ছে যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নির্বাচন।